বুধবার ছিল বিশ্ব প্রতিবন্ধী দিবস। বিভিন্ন জায়গার মতো পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় প্রতিবন্ধী সহায়ক সমিতির উদ্যোগে আয়োজিত হয় বিশ্ব প্রতিবন্ধী দিবস। পাশাপাশি ক্ষুদিরাম বসুর জন্মজয়ন্তীও পালন করা হয়। এই প্রতিবন্ধী দিবসে প্রতিবন্ধীদের একাধিক সমস্যা এইখানে আলোচিত হয়। বুধবারের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিম পাঁশকুড়ার বিধানসভার বিধায়ক ফিরোজা বিবি, বিধায়ক প্রতিনিধি জহিরুল ইসলাম, এছাড়াও ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুমিত্রা পাত্র সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
নিশ্চিতভাবে আমরা প্রতিবন্ধীদের এই যে জন্মগত প্রতিবন্ধী, এই সংখ্যাটা এই মানবিক দৃষ্টিভঙ্গিতে প্রতিবন্ধীদের পাশে রয়েছেন। বর্তমানে আমাদের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে থাকার জন্য মানবিক ভাতা চালু করেছেন এবং সরকারি অন্যান্য আরও সুযোগ সুবিধা তাদের জন্য ব্যবস্থা করেছেন। কিন্তু আমরা যারা সমাজের বিভিন্ন স্তরে রয়েছি, মানুষকে সচেতন করতে হবে। নূতন যারা বাবা মা হচ্ছেন তাদেরকে সচেতন করতে হবে এবং
পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, big news Bangla.